Hello friends, good morning and welcome to Srabanti's creation. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আজকে তোমাদের সামনে আবার হাজির হয়েছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘুম থেকে উঠেই কিন্তু আগে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরের রাত্রিবেলায় তালা দিয়ে রাখা হয়, তো তালাটা খুলে দেখো ঠাকুরের লাইট টাইট বন্ধ করে দিয়েছি। আর মাম্মাও কিন্তু উঠে পড়েছে। মাম্মা উঠেই আগে ঠাকুরকে প্রণাম করছে। ও কিন্তু প্রতিদিন ঠাকুরকে আগে প্রণাম করে, তারপর কিন্তু স্কুলে যায়। আর এদিকে কিন্তু মাম্মা এখন ব্রাশ করা শুরু করে দিয়েছে, আর আয়না দেখে দেখে নিজের মনে গান করছে আর ব্রাশ করছে। সত্যি এই মোমেন্টটা খুব ক্যাপচার করতে ইচ্ছা হলো, তো ওই জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। যদিও প্রথমেও বুঝতে পারেনি, তারপরে খেয়াল করেছে আমি ভিডিও করছি আর কীরকম একটা হাসি দিচ্ছে। যাই হোক, তারপর দেখো মাম্মামকে নিয়ে নিচে চলে এসেছি রেডি করে। আর ওকে না ভাতটা দিচ্ছি না, ওকে ছাতুর শরবতই দিয়েছি। তো এটা খাইয়ে ওকে স্কুলে নিয়ে যাব, কারণ সকাল সকাল ভাত খেতে গেলে ও দেখছি এখন কীরকম একটা করে। আর এদিকে না সকাল থেকে বাবার শরীরটা খুব খারাপ, মানে অ্যাকচুয়াল মাঝরাত থেকে পেটে ব্যথা, বমি, অনেক মানে বাবার এই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, খুব খারাপই লাগছে। আর এদিকে দেখো আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি, এবার চাটা করে তারপর কিন্তু মাম্মামকে স্কুলে নিয়ে যাব। আর বাড়িতে কারোর মানে শরীর খারাপ হলে না সত্যি কোনো কিছু ভালো লাগে না, খুব খারাপ লাগছে। তো যাই হোক, চলো তাহলে মাম্মাকে স্কুলে দিয়ে আসি।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সকাল বাজে সাতটা পঁয়তাল্লিশ বাজে। তো মাম্মাকে স্কুলে দিয়ে এলাম। আর মানে প্রতিদিন এই যা গরম, ওকে দিতে যেতে এই টাইমটাই পাগল। এত সকাল সকাল যাচ্ছি, তাও পুরো মানে একদম ঘেমে স্নান, মাম্মামও পুরো গরমে পাগল হয়ে যাচ্ছে, তার সাথে আমরাও। এবার যাই হোক, দেখো না রোদ্দুর দেখো কীরকম, মানে বিশ্বাস করবে না এই পর্দাটাও যদি সরানো থাকে না, এই খাটের ওপরে এমন তাপ আসে, আমি যার জন্য সবসময় জানলা বন্ধ করে রেখে দিই। কী করবো, খুলতে পারি না, একমাত্র বিকালের দিকে গিয়ে জানলাটা খুলি। তো আজকে তো ওর রিটেন এক্সাম নেই, ওরাল, তো চাপ নেই। কালকেও তাই রয়েছে, রাইমস রয়েছে, ওরাল এক্সাম। তো এখন একটুখানি ফ্রেশ হব, হয়ে নিয়ে চা খাবো। চা নিয়ে চলে এসেছি, একটু চা খাবো। আর হ্যাঁ, যাওয়ার সময় বিছানা টিছানা সব গুছিয়েই গেছি আমি। আর মাম্মা আজকে ঘুম থেকে মোটে উঠতে চাইছিল না, ওর মানে জোর চোখে ঘুম লেগেছিলো। যাই হোক, অনেক জোর জবরদস্তি করে তারপর ঘুম থেকে তুলে রেডি করে, আর আজকে আর ভাত ফাত খাওয়াইনি, অন্যদিন একটুখানি ভাত খাওয়াই, কিন্তু রোজ এই এত সকাল সকাল না ভাত খেতে চায় না, ওই জন্য অল্প করে ছাতুর শরবত গুলে দেখতেই পেলে ওকে খাইয়ে দিলাম। ছাতুর শরবতটা দেখলাম আজকে ভালোই খেলো। তো চলো তাহলে আর কি একটু বসে চাটা খাই, তারপর নিচে যাব, গিয়ে রান্নাবান্না পর্ব শুরু হবে। সাথে থাকো, আমার ব্লগটা কিন্তু দেখতে থাকো।
এদিকে রোজকার মতো আমি কিন্তু চাটা খেয়ে নিজের সাথে একটু মি টাইম কাটিয়ে তারপর কিন্তু অটোমেটিক আমি দেখো রোজকার মতো রান্নাঘরে চলে এসেছি। আর আজকে আমাদের রান্নাবান্না একদমই কিছু হচ্ছে নাই বলতে গেলে চলে, খুব সিম্পল মেনু, পাতলা করে মুসুরির ডাল আর এদিকে আলুর বাটি চচ্চড়ি, আর কিন্তু ডিমের অমলেট খাবো তার সাথে ভাবছি। এখন দেখা যাক অমলেট না সেদ্ধ কি খাই, এই কিন্তু রান্না। আর কোনো কিছু বিশেষ হওয়ার এখন অবধি কোনো চিন্তাভাবনা নেই, কারণ বাবার শরীরটা খুব খারাপ করেছে। বাবার মাঝে মধ্যেই এখন এরম হচ্ছে, বমি হচ্ছে, তারপর প্রচণ্ড পেটের যন্ত্রণা হচ্ছে, এসব হচ্ছে। তো বাবার যেহেতু একটা গলব্লাডার স্টোনের ব্যাপার রয়েছে, কিন্তু বাবার অপারেশন করা যাবে না, বাবার যেহেতু হার্টের পেশেন্ট, যাই হোক, অনেক কিছু প্রবলেম আছে বাবার, যার জন্য ডাক্তার বলেছে অপারেশন করা যাবে না। আর বয়সটাও যেহেতু হয়েছে, তো বাবা মাঝে মধ্যেই না এই কষ্টটা পাচ্ছে। তো ডাক্তার দেখায়, ওষুধ খায়, ঠিক থাকে, আবার প্রবলেম হয় মাঝে মাঝে। তো আমাদের সবারই কিন্তু মন মেজাজটা সকাল থেকে ভালো না, বিশেষ করে মায়েরও না। তাই মাকে আমি বললাম আজকে রান্নাবান্না একদম ঝামেলা করবো না, আজকে কিন্তু একদম সিম্পল করে একটু ডাল, বাটি চচ্চড়ি, ডিম সেদ্ধ এসব দিয়ে আমরা কিন্তু দুপুরের লাঞ্চটা করে নেব। আর রাত্রিবেলাও যদি এই আলুর বাটি চচ্চড়ি থাকে, এই দিয়ে রুটি টুটিও কিন্তু খাওয়া যায়। তো মাম্মামও এই দিয়ে খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। সেই মতো কিন্তু আমি দেখো মা ডালটা সেদ্ধ করে রেখেছিল, আর আমি ডালটা একদম পাতলা করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডালটা ফোড়ন দিচ্ছি, দিয়ে তারপরে বাটি চচ্চড়িটা বসাবো। আর সকাল থেকে রান্না বান্না কী বলো তো, অতটাও তো মানে এটা তো এক্ষুনি হয়ে যাবে রান্নাটা, যার জন্য রান্নাঘর থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে মানে কীরম লাগছে একটা, যতই হোক বাবা তো মানে যদি সুস্থ থাকে কখনো শুয়ে বসে থাকে না, সব সময় চেষ্টা করে যে কাকে কীভাবে হেল্প করতে পারে। সেই মানুষটা যখন এরকম শুয়ে আছে সেরকম কীরম একটা যেন দেখতে লাগে। তো যাই হোক, এদিকে আমার দেখো ডাল কিন্তু হয়ে গেছে, পুরো একদম ফুটে গেছে। এবার ডালটা নামিয়ে দেবো, দিয়ে তারপর কিন্তু ওই বাটি চচ্চড়িটা রেডি করবো। ওটা তো জানোই একদম সিম্পল ব্যাপার, বলার কিচ্ছু নেই। পেঁয়াজ লঙ্কা কেটে আলুগুলোকেও এরকম চৌকো চৌকো শেপ করে কেটে নিয়ে এবার একসাথে আলু, পেঁয়াজ, লঙ্কা, তার মধ্যে হচ্ছে নুন, হলুদ, সামান্য দু চার দানা চিনি, যে কোনো রান্নাতেই কিন্তু দেওয়া আমি দিই এটা, আর একটু সর্ষের তেল পরিমাণ মতো, আর কিন্তু জল, এই দিয়ে বসিয়ে দিতে হবে। এটা কিন্তু একদম আস্তে আস্তে হবে, পুরো আলুটাও সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও কিন্তু টেনে যাবে, মাখা মাখা একদম হয়ে যাবে। তো তেলের পরিমাণটা কিন্তু আমি নিজে থেকে কমই বুঝি, আমি ঠিক বুঝতে পারি না কতটা লাগবে এটাতে, ওই জন্য মাকে বললাম তুমি তেলটা পরিমাণ মতো দিয়ে দাও, বাদবাকি আমি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। জাস্ট এবার এটাকে গ্যাসে বসিয়ে দেবো, আর ধিমে আছে কিন্তু এটা আস্তে আস্তে হয়ে যাবে। তো এখন একটুখানি বসে আমরা একটু আমি আর মা মাম্মাম বসে বসে একটুখানি গল্প করব, কথা বলবো, এই আর কি। গল্প মানে বাবাকে নিয়েই আর কি কথাবার্তা। মা তো বাবার কোনো কিছু হলে প্রচণ্ড আপসেট হয়ে পড়ে, স্বাভাবিক এটাই। তো যাই হোক, চলো তাহলে।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় দুপুর বাজে কিন্তু একটা দশ, আর মাম্মাকে স্নান করিয়ে দিয়েছি অলরেডি। এই দেখো মাম্মা স্নান হয়ে গেছে। আর এদিকে আমি মাথার মধ্যে আজকে মেখেছি মেথি, পুরো মাথার মধ্যে এখন শুকিয়ে গেছে পুরো চুলটা, মেথির পেস্ট দিয়েছি মাথায়। তো এখন শ্যাম্পু করব, তারপর এই যে বালতি ভর্তি কাঁচা রয়েছে, কাচাকুচি করব। তো একটা জিনিস তার আগে তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি মিশো থেকে লিপস্টিক অর্ডার দিয়েছিলাম, সেট লিপস্টিকের আর কি চারটে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কালারগুলো কেমন এসেছে সবটাই তোমাদের দেখাবো। তো চলো আমি এটা ওপেন করি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো এখানে এই চারটে লিপস্টিকের সেট, মার্সের মার্সের এই চারটে লিপস্টিক দেখো, চারটে কালারে কিন্তু খুব সুন্দর। তো তার মধ্যে এই দুটো কালার প্রায় সেম সেম লাগছে, একটু লাইট ডিপ আছে। আর এটা কিন্তু আমি তিনশো দশ টাকায় পেয়েছি, ঠিক আছে? এই সেটটা চারটে বলেই আমি ওই জন্য এটা নিলাম, কারণ আমার লিপস্টিকগুলোও কমে এসেছিলো, যার জন্য এই চারটে কিনে নিলাম। তো মাম্মাম তোমাদের কালারগুলো হাতে দাগ দিয়ে দেখাচ্ছে, দেখো কালারগুলো হলো।
দেখো, এটা হচ্ছে কি ফুল?
দেখো এই একটা কালার কি সুন্দর, এটা হালকা পিঙ্ক, মানে পিঙ্ক শেডের মধ্যে। এই একটা দেখো একটু রেডের মধ্যে, এটাও একটা সফট পিঙ্ক। এইটা এইটা না, ওটা হয়নি মা, ওটা রেডটা দেখিয়েছো, এটা মেরুনটা দেখো।
না, এটা দেখো নি।
আর এই একটা হচ্ছে মেরুন, ঠিক আছে। চারটে কালারই কিন্তু খুব সুন্দর আর খুব ক্রিমি টেক্সচার একটা। তো চলো, আমি তো এগুলো পেয়ে খুব খুশি, প্রোডাক্টগুলো আমার খুবই ভালো লেগেছে, তোমরাও কিন্তু পারচেস করতে পারো, খুবই ভালো প্রোডাক্টগুলো।
একটা আমাকে দে।
তো চলো আমি তাহলে স্নান টান সেরে নিই, পরে আবার আসছি, সাথে থাকো। তো স্নান টান করে নিচে চলে এসেছি। আর আজকে আমাদের রান্না যেন খুবই সিম্পল রান্না, কালকে অত কিছু খাওয়া হয়েছে, আজকে একদম হালকা পাতলা। আর বাবার শরীরটাও আজকে সকাল থেকে ভালো না, ওই জন্য এদিকে আর কারোর মন নেই, হালকা পাতলার ওপর ছেড়ে দেওয়া হয়েছে। এখানে দেখো বাটি চচ্চড়ি একদম হয়ে গেছে, ডিম সেদ্ধ। প্রথমে ডিমের অমলেট ভাবা হয়েছিল, পরে মনে হলো ডিম সেদ্ধই খাবো। আর এখানে মা পাঁপড় ভেজে রেখেছে, আর এখানে ঢেঁড়স আর আলু ভাজা করেছে, আর এখানে তো ডাল তখন হয়েই গেছে, ঠিক আছে। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো চলো মাম্মামকে তাহলে এবার চটপট খাইয়ে দিই, দিয়ে তারপর আমিও খাবো। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে সাড়ে সাতটা, আর সন্ধে টন্ধে সব কিছু আমার অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে। আর এখন মাম্মাকে নিয়ে যাচ্ছি নিচে, ওর তো কালকে রাইমস পরীক্ষা, লেখার কিছু নেই, গিয়ে একটুখানি ইভিএসটা লিখতে দেবো, কারণ তারপরের দিন ইভিএস পরীক্ষা। আর আমার ঘরের অবস্থা এখন দেখো এইরকম হয়ে আছে, এগুলো এখন ঝাড় দেবো, কারণ মাম্মামের সব খেলনাপাটিগুলো সব ঠিকঠাক করছিলাম, বক্স খাটের ভেতর এক গাদা হয়ে রয়েছে। ওখান থেকে দেখো এই পুতুলটাকে বের করেছে আবার, করে এখন এই নিয়ে খেলবে। দেখো সব সময় ওর কিছু না কিছু চলে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে আমি চা খাবো। আর মাম্মামকেও আজকে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেল বনবিটাটা। তো যাই হোক, কিছু করার নেই, চলো তাহলে নিচে যাই, গিয়ে একটুখানি গল্প করি, চাটা খাই। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর প্রচণ্ড টাইপের গরম লাগছে, ভেবেছিলাম যে একটুখানি ছাদে যাবো, গিয়ে হাঁটাহাঁটি করবো। দেখো ঘেমে এমনিই স্নান হয়ে যাচ্ছে, এত গরম, মানে কোনো বৃষ্টির বংশ নেই, কিছু নেই, মানে জানি না কি হবে গো, বৃষ্টি বৃষ্টি সব উড়ে গেছে দেশ থেকে। তো ঠিক আছে চলো আর কি, পরে তাহলে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। এদিকে কিন্তু এখন আমাদের ডিনার টাইম বলতে পারো। তো আগেই মাম্মামকে খাইয়ে দিচ্ছি, অন্যান্য সময় বাবাও খেয়ে নেয়, কিন্তু আজকে বাবার সকাল থেকেই একদম খাওয়া দাওয়া বাবা করছেই না সেরকম, শুধু ওআরএসের জল খেয়ে আছে। বাবার বলছে খিদে টিদে একদম পাচ্ছে না, তো ওই জন্য মাম্মাকে কিন্তু মাম্মার ভাতটা নিয়ে নিচ্ছি। ও ও বললো একটু আলু সেদ্ধ দিয়ে খাবে, তো ওই জন্য একটু আলু সেদ্ধ বাটার দিয়ে ওকে খাওয়াবো, আর একটু ডাল আর ডিম ডিম সেদ্ধ। এটা দিয়ে মাম্মাম আর কি রাতে ডিনারটা করবে। তো ওকে খাইয়ে নেবো, নিয়ে তারপর আমাকেও কিন্তু খেয়ে নিতে হবে, কারণ জানোই যে ভোরবেলা ওঠা থাকে, মাম্মামের পরীক্ষা প্লাস স্কুল আর কি থাকলেও আমাকে আমি আগেই খেয়ে নিই মাম্মামের সাথে, না হলে ওকে তো ঘুম পাড়াতে পারবো না, আমিও খেয়ে একবারে ওপরে উঠে যাই। তো চলো মাম্মামকে খাইয়ে নিই, তারপর আসছি, সাথে থাকো। তো মাম্মাকে তো খাইয়ে দিয়েছি, আর দুপুরবেলা জানোই আমরা সবাই ডিম সেদ্ধ খেয়েছিলাম। তো ওই বেলা আমার না ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করছে না, মনে হলো একটা অমলেট ভাজি। তো লঙ্কা টঙ্কা আর দিইনি, জাস্ট পেঁয়াজ আর নুন দিয়ে ডিম ফেটিয়ে ওটা দিয়েই সিম্পল একটা অমলেট করে নিচ্ছি। আর ডাল রয়েছে, বাটি চচ্চড়ি, এসব দিয়ে কিন্তু আমার খাওয়া হয়ে যাবে। তো কি বলবো, এই তো সন্ধেটা এই করেই কেটে গেল। এবার খেয়ে দিয়ে নিয়ে একদম সোজা টান টান ঘুমিয়ে পড়বো। যাই হোক, তোমাদেরকে আজকে ভাবলাম একটু আমি একটু অমলেট ভাজছি, সেটা শেয়ার করি। তো দেখো এখানে আমার অমলেট কিন্তু একদম ঘেটে ঘ হয়ে গেছে। তো জানি না কেন এরকম হলো, এত সুন্দর অমলেট করি আর আজকেই আমার অমলেট পুরো ঘেটে গেছে। যাই হোক, কিছু মনে করো না, তোমাদের সাথে যেটা প্র্যাকটিক্যাল সেটাই শেয়ার করলাম, কারণ আমি সবটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরি। তো চলো তাহলে ওপরে গিয়ে তোমাদের সঙ্গে বাদবাকি আবার কথা হচ্ছে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় এখন কিন্তু এগারোটা বেজে গেছে। আর এগারোটা বেজে যাওয়া মানেই জানো আমাদের কিন্তু ঘুমিয়ে পড়ার সময়, কারণ কাল সকালে যথারীতি মাম্মামের আবার এক্সাম রয়েছে, কাল সকালে আবার উঠতে হবে। রোজকার আমার ডেলি ডেলি এখন এটাই চলছে, মাম্মামের এক্সাম আর এক্সাম। এক্সামটা শেষ হলে বাবা একটু হাঁপ ছেড়ে বাঁচা যায়। তো যাই হোক, সকালবেলা তো উঠতে হবে, তো এখন আর রাত করবো না, এখন কিন্তু ঘুমিয়ে পড়বো। নাহলে সকালবেলা ওঠাটা মাম্মামের কাছে তো চাপ হয়, আমার কাছেও চাপ হয়, কিন্তু আমি তো উঠে পড়ি, ওকে তুলতে গিয়ে আমায় অনেক কসরত করতে হয় রোজই। তো যাই হোক, চলো তাহলে আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার ব্লগটা প্লিজ একটু আমার পাশে থেকো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এবার নাও গুড়গুড়ি তোমাদের ভালোবাসাটা দিয়ে দিক। চলো
ফ্রেন্ডস, তোমাদের যদি ভালো লাগে অনেক ভালো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। গুড নাইট, লাভ you, থেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট, শুভরাত্রি।
তো চলো তাহলে এবার আমরা মা মেয়ে ঘুমিয়ে পড়ি। আজকের মতো টাটা।